আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে স্বপ্নদোষ। স্বপ্নদোষের ক্ষেত্রে আসলে যাদের অতিরিক্ত হয়ে থাকে তাদের খাদ্যাভ্যাস কেমন হওয়া উচিত বা দূর করতেও খাদ্যাভ্যাস কেমন হওয়া উচিত সে বিষয়টি নিয়ে কথা বলবো। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে মাত্রাতিরিক্ত স্বপ্নদোষ হলে আমি সবসময় বলি অবশ্যই চেষ্টা করতে হবে একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে, এতে করে তিনি আপনাকে কিভাবে এটি কন্ট্রোল করা যায় সে বিষয়টি সম্পর্কে ধারণা দিয়ে থাকবেন। কিন্তু ওভারঅল যদি একটি ডায়েটারি গাইডলাইন বা একটি healthy ডায়েট টিপস দিতে হয় বা একটি healthy tips দিতে হয়, আমি বলবো যে অবশ্যই চেষ্টা করতে হবে একটি healthy lifestyle মেনটেন করার জন্য। অনেকের ক্ষেত্রেই এটি উত্তেজনাবশত হয়ে যাওয়ার ফলে এটি কিন্তু শারীরিক বিভিন্ন পুষ্টি উপাদানের অবক্ষয়ের কারণ হতে পারে। তাই অবশ্যই যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয়ে থাকে তাদের ক্ষেত্রে আমি বলে থাকি প্রচুর পরিমাণে প্রোটিন জাতীয় খাবার, ক্যালসিয়াম জাতীয় খাবার, আয়রন সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে। মাছ, মাংস, দুধ, ডিম, ডাল এগুলো গ্রহণ করলে স্বপ্নদোষ অতিরিক্ত হওয়ার ফলে শরীরে যে পুষ্টি উপাদানের ক্ষয়গুলো হয়েছে বা অনেকের ক্ষেত্রে রোগা পাতলা বা দুবলা আমরা যেটা বলে থাকি এই জাতীয় লক্ষণগুলো দেখা দেয়, অর্থাৎ একেবারে কঙ্কালসার হয়ে যাওয়া বা শরীরে দেখেই মনে হচ্ছে যে পুষ্টি নেই, পুষ্টিহানির কারণ কিন্তু এটি হতে পারে। তাই অবশ্যই যাদের অতিরিক্ত স্বপ্নদোষ জাতীয় সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে পর্যাপ্ত প্রোটিন জাতীয় খাবার খেতে হবে, কারণ এগুলো দেহ বৃদ্ধিকারক খাবার হিসেবে পরিচিত, দেহ গঠনকারী খাবার হিসেবে পরিচিত। নিয়মিত মাছ, মাংস, দুধ, ডিম, ডাল, বাদাম এগুলো থেকে যেমন আয়রন পাওয়া যায় তেমন কিন্তু প্রোটিন পাওয়া যায়। তার পাশাপাশি দুধ এবং দুধ জাতীয় খাবার গ্রহণ করার চেষ্টা করতে হবে। প্রচুর পরিমাণে পানি পান করার চেষ্টা করতে হবে। ফলমূল, শাকসবজি অ্যান্টিঅক্সিডেন্টের উৎস থাকে, সেগুলো কিন্তু আমাদের বডিকে ভালো রাখতে, সুস্থ রাখতে বা আমাদের শরীর থেকে অতিরিক্ত যে ভিটামিন মিনারেলসগুলো বের হয়ে যায় সেগুলোর ক্ষতি পূরণ করতে সাহায্য করে থাকে। তাই অবশ্যই যাদের অতিরিক্ত পরিমাণে স্বপ্নদোষ এই জাতীয় সমস্যা হয়ে থাকে তাদের ক্ষেত্রে এই খাবারগুলো গ্রহণ করার কথা বলে থাকি। আর যদি সমস্যা অতিরিক্ত হয়ে থাকে তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে। তাদের পরামর্শ ছাড়া আসলে এটি দূর করা অনেকাংশেই জটিল হয়ে পড়ে। আর আমরা আসলে বলে থাকি যে ইয়োগা বা ব্যায়ামের ক্ষেত্রে এই যোগাসন যেগুলোর কথা বলা হয়ে থাকে এইগুলো খুব ভালো কাজ করে থাকে এই স্বপ্নদোষ জাতীয় সমস্যা যাদের অতিরিক্ত পরিমাণে হয়ে থাকে তাদের এটি নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে। তাই অবশ্যই healthy ডায়েটারি গাইডলাইন মেনে চলার পাশাপাশি নিয়মিত যোগাসন বা ব্যায়াম করার চেষ্টা করতে হবে। আর অতিরিক্ত সমস্যা হলে অবশ্যই বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে।